খুব চমৎকার একটি বক্স, আর এই বক্সটি ঠিক আনবক্সিং করলে পেয়ে যাব এক রেশিও বেল্ট, আর যেখানে রয়েছে ব্লু ড্রিমের অত্যাধুনিক এবং লেটেস্ট কোয়ালিটির এই বেল্টগুলি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন মডেলের বেল্ট রয়েছে, এবং মডেল বলতে আমি মেনশন করছি হচ্ছে বকলেসকে। ইয়েস, আপনি ঠিকই শুনেছেন, একটি বেল্টের মূল আকর্ষণ হচ্ছে বেল্টের বকলেস। আর আমাদের বেল্টের বকলেস কেন সেরা সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন ছোট্ট একটা বকলেস, বাট খুবই স্ট্যান্ডার্ড, এবং এটা কিন্তু ডিরেক্ট আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এটা যে ফিনিশিং কোয়ালিটি, এবং দেখেন লেদারের ভিতরে কিন্তু টেক্সচার দেওয়া আছে, খুবই স্ট্যান্ডার্ড। এবং ব্লু ড্রিমের একটা ব্র্যান্ডিং তো অবশ্যই করা থাকবে, ব্লু ড্রিমের ব্র্যান্ডিং করা আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনি পাইকারিতেই কিনতে পারবেন। এই একটি খুবই চমৎকার বেল্ট। দেখেন আমাদের বেল্টের প্রতিটি বকলেস কিন্তু খুবই আকর্ষণীয়, কারণ আমরা চায়না থেকে খুবই কোয়ালিটিফুল এই বকলেসগুলো কিন্তু ডিরেক্ট ইম্পোর্ট করি, দেন আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হয় ব্লু ড্রিমের এই হান্ড্রেড পার্সেন্ট কাউ লেদারের বেল্টগুলি। আমরা যে প্রাইস আসলে হোলসেল করে থাকি এবং আমাদের থেকে যারা রিটেল কিনে থাকে বিভিন্ন শোরুম থেকে, এবং আমাদের হোলসেল পয়েন্ট মানে ডিলার পয়েন্ট থেকে যারা আসলে রিটেল কিনে থাকে তারা কিন্তু জিতবে, এবং আমাদের যে সাথে যারা বিজনেস করবে তারাও কিন্তু জিতবে, কজ আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাউ লেদারের বেল্ট পাচ্ছে খুবই রিজনেবল প্রাইসে।